বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে ইন্ডিয়ার দুটো হাই কোয়ালিটি বিজনেস ডিসকাস করব, যে দুটো কোম্পানিতে ডিআইআই কন্টিনিউয়াসলি তাদের স্টেককে সিগনিফিকেন্টলি ইনক্রিজ করছে, যেটা আমি আমার ভাষায় বলে থাকি দাবিয়ে ইনভেস্ট করা। এই দুটো কোম্পানিতেই ডিআইআই কন্টিনিউয়াসলি লাস্ট বেশ কিছু কোয়ার্টারে মার্কেট নেগেটিভ ফলিং এ কোম্পানিগুলোর প্রাইস ডাউন হচ্ছে আর কন্টিনিউয়াসলি কোম্পানিগুলোকে অ্যাকুমুলেট করছে, এবং অ্যাকুমুলেট করার পেছনে বেশ কিছু লজিক রয়েছে, যার মধ্যে দুটো কোম্পানি তাদের বিজনেসকে নর্মাল ট্র্যাডিশনাল বিজনেসের এগেনস্টে গিয়ে বেশ কিছু ডেভেলপমেন্টের চেষ্টা করছে। যার মধ্যে ফার্স্ট কোম্পানিটা ইন্ডিয়ার IT sector থেকে বিলং করলেও কোম্পানি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নিজের বিজনেসে বিশাল বড়সড় কি কি শিফটিং করছে, যেটার কারণে ডিআইআই এই কোম্পানিগুলোতে তাদের স্টেককে দাবিয়ে ইনভেস্ট করছে, সেটা ইনডেপথ অ্যানালাইসিস আপনার সাথে প্রেজেন্ট করব। আর সেকেন্ড কোম্পানিটা ইন্ডিয়ার কনজিউমার ইলেকট্রনিক্স বিজনেস সেগমেন্ট থেকে বিলং করছে এবং এই কোম্পানিও তাদের বিজনেসে বিশাল বড়সড় কিছু শিফটিং করছে। কোম্পানির উপর থেকে দেখলে আপনি বুঝতে পারবেন না, কিন্তু ইনডেপথ অ্যানালাইসিস যেটা প্রেজেন্ট করব, যেটার মাধ্যমে আশা করছি আপনারা ইজিলি কনফিডেন্স পাবেন যে কেন এই দুটো কোম্পানিতে ডিআইআই দাবিয়ে ইনভেস্ট করছে এবং কেনই বা এই লেভেলে কোম্পানিগুলো এই ডাউন প্রাইসে অ্যাকুমুলেট করার মতন অথবা একটা পারফেক্ট ডিসিশন নেওয়ার মতন পজিশনে এসেছে। সেই পয়েন্টসগুলো আপনারা নিজে থেকেই বুঝতে পারবেন, তারপরে নিজেই ডিসিশন নিতে পারবেন যে এই কোম্পানিগুলোতে ঠিক আপনাদের বর্তমানে কি করা উচিত। প্রথমেই বলে দিচ্ছি, আমার তরফ থেকে কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়। যদি আপনারা একটু ভালো করে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখেন এবং শুধু দেখবেন না, ভালো করে যদি বোঝার চেষ্টা করেন, আশা করছি আপনারা ইজিলি একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছাতে পারবেন এবং আমার দ্বারা কোনো মতেই ইনফ্লুয়েসড হবেন না, কারণ আমার অ্যাপ্রোচ থাকে একটু লং টার্ম ইনভেস্টিং। সেক্ষেত্রে কোনো কোম্পানি যখন বিজনেসের সদ্য শিফটিং করে, সেক্ষেত্রে একটু লং টার্ম ভিউ রাখলে, কারণ যেই শিফটিংগুলো বিজনেসের মধ্যে হচ্ছে সেটা অ্যাকচুয়ালি ব্যালেন্স শিটে অথবা কোম্পানির পিএনএল স্টেটমেন্টের মধ্যে রিফ্লেক্ট হওয়ার জন্য কিন্তু কিছু টাইম দেওয়ার প্রয়োজন। কারণ কোনো কোম্পানিতে ওই পাঁচ সাত দশ পার্সেন্টের জন্য আমি অন্ততপক্ষে এন্ট্রি ডিসিশন নিই না। আমি সেই কোম্পানিতে এন্ট্রি নিই যে কোম্পানি ইন্ডাস্ট্রি যখন কোল্যাপসের পজিশনে থাকবে, সেই সময় তো অন্ততপক্ষে কোম্পানি যাতে বুক চেতিয়ে দাঁড়িয়ে থাকার ক্ষমতা রাখে, সেরকম টাইপের কোম্পানি, যে কোম্পানিতে অ্যাডভান্টেজও থাকবে এবং বিজনেসের ইন্ডাস্ট্রি তুলনামূলকভাবে একটু হাই গ্রোথের পোটেনশিয়াল, শর্ট টার্মে ডাউনে গেলেও লং টার্মে যেন কোম্পানির মধ্যে দম থাকে, সেরকম হিসেবেই আমি কোম্পানি সিলেকশন করি, যে কারণে আমার ভিউ একটু লম্বা থাকে। আমার সাথে যদি আপনার অ্যাপ্রোচ মেলে, তারপরে আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে অথবা নিজে থেকে ডিউ ডিলিজেন্স করে তারপর সঠিক অ্যালোকেশন মেনটেন করার চেষ্টা করবেন। তো চলুন, সবার প্রথম কোম্পানিতে কি কি ডেভেলপমেন্ট হচ্ছে, কেনই বা এই কোম্পানিটাকে সিলেকশন করেছি, সবার প্রথমে সেই পয়েন্টসগুলো আপনার সাথে বোঝানোর চেষ্টা করি। পুরো ভিডিওটি দেখবেন, তাহলেই অ্যাডভান্টেজগুলো বুঝতে পারবেন।
তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথম কোম্পানি, আগে নাম বলে দিই, এমফাসিস লিমিটেড। এমফাসিসকে কেন সিলেকশন করেছি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে কোম্পানির নর্মাল IT business থেকে ফোকাসকে শিফট করছে, যে কারণে নিয়ার ফিউচারে একটু লম্বা টাইম দিলে আমার মনে হয় মিড রেঞ্জের কোম্পানি হিসেবে একটা বড় গ্রোথের আউটলুক কোম্পানির বিজনেসের মধ্যে রয়েছে। সবার প্রথমে আমি জাস্ট বাছাই করা দুটো পয়েন্টস আপনাদের দেখাবো। এখানে আপনারা কোম্পানির বিজনেসের ট্রান্সফরমেশন দেখতে পাচ্ছেন, যে নর্মাল ট্রেডিশনাল IT থেকে কোম্পানির বিজনেসকে কিভাবে টেক সেক্টরে অথবা ধরতে পারেন এআই বিজনেস সেগমেন্টে শিফট করছে। তো ফার্স্ট স্ক্রিনের মধ্যে এখানে আপনারা এই দুটো পয়েন্টস আমি আইডেন্টিফাই করেছি, দুটো পয়েন্টস আমি জাস্ট পড়ে আপনাদের এর মিনিং বোঝানোর চেষ্টা করছি। এ কোম্পানি তাদের অন্যান্য খাতের যে খরচগুলো সেখান থেকে শিফটিং করে এআইতে সেই খরচকে শিফট করার চেষ্টা করছে, যে কারণে শর্ট টার্মে নেগেটিভিটি প্রবলেমে পড়লেও লং রানে কিন্তু এআই থেকে কোম্পানি একটা ভালো লেভেলের গ্রোথের অপরচুনিটি দেখা যেতে পারে, যেটা একটু পরে ডিসকাস করব যে পাইপলাইন অর্ডারে কোম্পানি ঠিক কি পজিশনে এআই লেড পাইপলাইন রয়েছে। সেকেন্ড পয়েন্টসে যদি আমি আসি তাহলে এখানেও আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানি এআই অ্যাডাপশন করছে, এর সাথে কোম্পানি ক্যাপাবিলিটিস ইনক্রিজ করছে, তার সাথে ভ্যালু ক্রিয়েশন সবগুলো একই সাথে করার চেষ্টা করছে, যে কারণে ডেফিনেটলি কোম্পানির বিজনেসে তো একটা বড়সড় শিফটিং হচ্ছে। আর এ কারণেই আমার মনে হয় ডিআইআই কোম্পানিতে স্টেককে ইনক্রিজ করছে। একটু পরে সেই পয়েন্টটায় আসবো। আর এখানে আপনারা কোম্পানির এআই লেড পাইপলাইন দেখতে পাচ্ছেন, আমি তীর চিহ্ন দিয়ে দেখিয়েছি কি হারে কোম্পানি তার এআই লেড পাইপলাইনকে ইনক্রিজ করেছে এবং কোম্পানির নিউ লঞ্চিং এর ক্ষেত্রে কোম্পানি কোন কোন জায়গাতে কোন কোন নিউ লঞ্চিং গুলো করেছে সেটা এই গ্রাফের মধ্যে আপনারা ব্লু কালারের যে বারটার মধ্যে রয়েছে এটার মাধ্যমে দেখতেই পাচ্ছেন। ভিডিওটা যাতে অতিরিক্ত লম্বা না হয় আমি খুব শর্টে আপনাদের ডিসকাস করার চেষ্টা করছি, কারণ একটাই ভিডিওতে দুটো কোম্পানির ডেভেলপমেন্ট বোঝানোর চেষ্টা করব, তার সাথে ভ্যালুয়েশন এবং কারেন্ট প্রাইসে কোম্পানি কেন অ্যাডভান্টেজে রয়েছে সেগুলো বোঝানোরও চেষ্টা করব। থার্ড পয়েন্টসের মধ্যে যদি আমি আসি তাহলে এই কোম্পানি এআই সুপার চার্জিং পাইপলাইন পাইপলাইনের যে ডিটেলটা রয়েছে সেটা আপনি দেখতে পারেন। এটা পুরোটা কোম্পানি এআই লেড বিজনেসের স্ক্রিনশট দেখাচ্ছি, যেখানে সবার প্রথমে কোম্পানি তার বিএফএস এর pipeline ninety eight percent increase করেছে, এখানে আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। Quarter three F Y twenty five এবং quarter three F Y twenty six হিসেবে টোটাল সেগমেন্টাল যদি আমি দেখি তাহলে টোটাল সেগমেন্ট কিন্তু company sixty six percent up হয়েছে এবং B F S pipeline company ninety eight percent year on year increase করেছে এবং নন বিএফএস যদি আপনি দেখেন সেটা চুয়াল্লিশ পার্সেন্টেজ ইনক্রিজ করেছে, সুপার ডুপার ইনক্রিজ। এখন রিফ্লেকশন দেখতে পাচ্ছেন না, কিন্তু নিয়ার ফিউচারে এর বেনিফিট কোম্পানিতে আসবে। সেকেন্ড ডাটা পয়েন্টস আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিগনিফিকেন্ট লার্জ ডিল পাইপলাইন কোম্পানির ninety one percent year on year up গেছে। এই নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টই কিন্তু কোম্পানির ডিসকাউন্টে রয়েছে। থার্ড পয়েন্টটি এআই লেড যে মডার্নাইজেশন সেটাকে কন্টিনিউয়াসলি কোম্পানি ইনক্রিজ করছে, যেটাও কিন্তু কোম্পানির জন্য পজিটিভ সাইন। এখানে কি লেখা রয়েছে? A I led modernization continue to be a big theme. এই টোটাল এআই লেড যে মডার্নাইজেশন, এটা লং টার্মের জন্য একটা বড় থিম হিসেবে কিন্তু দেখা যেতে পারে। আশা করছি আপনারা বুঝতে পারলেন। নেক্সট পয়েন্টে যদি একটা ডাটার মাধ্যমে কোম্পানির ফিনান্সিয়াল ম্যাট্রিক্সের কোয়ার্টারলি পারফরমেন্স আপনাদের সামনে রাখি, তাহলে এখানে দেখুন কোম্পানির revenue trend quarter three F Y twenty five, quarter two F Y twenty six এবং quarter three F Y twenty six দু জায়গাতেই কিন্তু মেনটেন করছে। এবং কোম্পানির যদি আপনি মার্জিন ট্রেন্ড দেখেন তাহলে অপারেটিং মার্জিনকে কোম্পানি ফিফটিন পার্সেন্টের আশেপাশে মেনটেন করতে সক্ষম রয়েছে। কোম্পানির ইপিএস ট্রেন্ড টোয়েন্টি টু থেকে টোয়েন্টি ফোর, তাহলে নিয়ার ফিউচারে যে কোম্পানি এআই অ্যাডপশন করছে তার কারণে কোম্পানি যে বেনিফিট পাবে সেটার কারণে শেয়ার প্রাইস তো এই জায়গায় দাঁড়িয়ে থাকবে না। আর আজকে কোম্পানি ঠিক বর্তমানে কোন ভ্যালুয়েশনে রয়েছে চলুন সেটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে স্ক্রিনের উপরে নিয়ে যাব। তবে কোম্পানির এই যে ডিপ অ্যানালাইসিস গুলো প্রেজেন্ট করছি, এর থেকেও ডিপ অ্যানালাইসিস কিভাবে এই টাইপের কোম্পানি আপনি নিজে থেকে অ্যানালাইসিস করবেন, কোনো কোম্পানি তার ডাটাকে চুরি করছে কিনা সেটা কি করে আইডেন্টিফাই করবেন, কিরকম মার্কেট সেন্টিমেন্টে বা কিরকম মার্কেট সাইকেলে কোন টাইপের কোম্পানি বেটার পারফরমেন্স করে, অথবা কোনো কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন, এই সমস্ত পয়েন্টস যদি আপনারা পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড থাকেন তাহলে ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। যদি পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড থাকেন অ্যাকচুয়ালি ইনডেপথ নলেজ, তাহলেই কিন্তু ক্লাসের জন্য জয়েন করবেন। স্ক্রিনের নিচে আমার ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। ক্লাসের পরে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা থাকছে। চলুন আবার স্ক্রিনের উপর যাই এবং কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং বর্তমানে কোম্পানিটি কোন পজিশনে দাঁড়িয়ে রয়েছে সেগুলো আপনাদের আমি স্ক্রিনারের উপর নিয়ে গিয়ে বোঝানোর চেষ্টা করছি। তো আশা করছি আপনারা স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। এমফাসিসে যদি আমি আসি, সবার প্রথমে যেই পয়েন্টসটা আমি আপনাদের বলেছিলাম যে কন্টিনিউয়াসলি আমার পয়েন্ট অফ ভিউ থেকে এটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন, কারণ ডিআইআই লাস্ট ছখানা কোয়ার্টার ধরে থার্টি ফাইভ পার্সেন্টের আশেপাশে স্টেক থেকে ইনক্রিজ করে ফোরটি ফাইভ পার্সেন্ট স্টেকে নিয়ে চলে গেছে। হ্যাঁ, প্রোমোটার তাদের স্টেকটা কিছুটা রিডিউস করেছে, কিন্তু এখান থেকে এফআইআই তাদের স্টেককে রিডিউস করেনি। এফআইআই বরঞ্চ এইটিন পার্সেন্ট স্টেক ছিল, বর্তমানে তাদের লাইফ টাইমে সব থেকে হাইয়েস্টের আশেপাশে, সব থেকে হাইয়েস্ট স্টেক ছিল এখানে টোয়েন্টি ওয়ান পার্সেন্টের আশেপাশে, আর বর্তমানে টোয়েন্টি পার্সেন্টের আশেপাশে স্টেক রয়েছে। আর লেটেস্ট কোয়ার্টারেও দেখতে পাচ্ছেন এখানে এফআইআই তাদের স্টেককে ইনক্রিজ করেছে এবং ডিআইআই তাদের স্টেককে সিগনিফিকেন্টলি ইনক্রিজ করেছে। রিটেল পাবলিকের পার্টিসিপেশন মাত্র ফোর পার্সেন্ট রয়েছে। এটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন প্রোভাইড করে। বিশেষত এখানে দেখুন লাস্ট সাতখানা আটখানা কোয়ার্টারে যেখানে একসময় এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো তিরানব্বই নাম্বার অফ শেয়ার হোল্ডার ছিল, সেটা কন্টিনিউ রিডিউস হয়ে আপনি ধরতে পারেন লাইফ টাইমের অলমোস্ট সব থেকে লোয়েস্টের আশেপাশে চলে এসেছে। তার মানে ক্লিয়ার সাইন যে কোম্পানিতে স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস বাড়ছে।
মিড রেঞ্জের কোম্পানি বাহান্ন হাজার কোটি মার্কেট ক্যাপ রয়েছে, তিন হাজার কোম্পানির ফিফটি টু উইক হাই ছিল, যেখান থেকে ডিসকাউন্টে দু হাজার সাতশোতে আছে। আঠাশের পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে, যেখানে ইন্ডাস্ট্রি তেইশের পি ডিমান্ড করে। পিইজি হিসেবে একটু হাই লাগছে, কারণ কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যদি আপনারা আসেন তাহলে অতীতের লেভেলের যে গ্রোথটা ছিল সেই গ্রোথটা কোম্পানি মেনটেন করতে না পারলেও কোম্পানি কিন্তু net profit life time highest post করেছে। আর বর্তমানে কোম্পানি লাস্ট এক বছরে কোনো রিটার্ন প্রোভাইড করেনি, কিন্তু কোম্পানি তার বিজনেসে বেশ কিছু শিফটিং করছে। এখানে ক্লিয়ার সাইন কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখলে বুঝতে পারবেন। আমি যদি ফিক্সড অ্যাসেটের পাশে প্লাসে ক্লিক করি, কোম্পানি তার ইনটেনজিবল অ্যাসেট কি হারে ইনক্রিজ করেছে। IT company অথবা এই টাইপের এআই রিলেটেড কোম্পানির ক্ষেত্রে তাদের ক্ষেত্রে ব্র্যান্ড ইম্পর্টেন্ট এবং কোনো ব্র্যান্ড অ্যাকুইজিশনের ক্ষেত্রে কোম্পানির ইনটেনজিবল অ্যাসেট ইনক্রিজ হয়। তো ক্লিয়ার সাইন কোম্পানি অ্যাকুইজিশন করছে এবং কোম্পানি ব্র্যান্ড বিল্ডিং এর উপর ফোকাস করছে, যাতে করে নিয়ার ফিউচারে এআই তে কোম্পানি লেটেস্ট ডেভেলপমেন্টের মাধ্যমে একটা বড় রেভিনিউ অথবা বটম লাইন দেখাতে পারে। তো আমার লজিকে এই কোম্পানির মধ্যে সেই প্রত্যেকটা পজিটিভ সাইন আছে, যেই সাইনের জন্য আমরা কোনো একটা কোম্পানিকে গ্রেট কোম্পানি লিস্টে রাখতে পারি। আমার দ্বারা কোনো রকম ইনফ্লুয়েন্স হবেন না, একদমই debt free company, zero point two one debt to equity ratio রয়েছে, two percent dividend yield provide করে এবং কোম্পানি অ্যাভারেজ আঠেরো কুড়ি পার্সেন্টের আশেপাশে রিটার্ন জেনারেট করতে পারে। তো আমার মত অনুযায়ী কেন আমি মনে করছি এই কোম্পানিটায় ডিআইআই স্টেক ইনক্রিজ করেছে, আশা করা যাচ্ছে কিছুটা আমরা আইডিয়া করতে পারছি এবং সেই পয়েন্টসগুলো আশা করছি আমি আপনাদেরও বোঝাতে পেরেছি। চলুন আজকের সিলেকশনের সেকেন্ড কোম্পানিটা, যে কোম্পানি ইন্ডিয়ার কনজিউমার ইন্ডাস্ট্রির বিজনেসে লেটেস্ট বেশ কিছু ডেভেলপমেন্ট করছে, সেই পয়েন্টসগুলো বোঝানোর জন্য আপনাদেরকে আবার স্ক্রিনের উপরে নিয়ে যাচ্ছি স্ক্রিনের উপরে নিয়ে যাচ্ছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। এই কোম্পানিটাও তাদের বিজনেস সেগমেন্টকে ওয়ার্লপুল লিমিটেড, আপনারা তো নাম অবশ্যই শুনেছেন। এই কোম্পানির প্রোডাক্ট হয়তো আপনারা ইউজ না করলেও আপনারা যে কোনো শপিং মলে বা যে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট যখন আপনি পারচেস করতে যাচ্ছেন, আপনি ওয়াশিং মেশিন কিনুন, ফ্রিজ রেফ্রিজারেটর কিনুন বা যা কিছু কিনুন না কেন, সেই সময় এই টাইপের প্রোডাক্ট কিন্তু আমরা দেখতে পাই। এবার কোম্পানি তার বিজনেসে কি শিফটিং করছে ভালো করে দেখুন। কোম্পানি যদি ভলিউম হিসেবে তাদের মার্কেট শেয়ারকে দেখি, তাহলে জানুয়ারি দু হাজার তেইশে কোম্পানি নেগেটিভ পজিশনে ছিল, সেখান থেকে সেকেন্ড নেগেটিভ পজিশনে, সেখান থেকে প্লাসে ঢুকেছে এবং বর্তমানে থ্রি প্লাস মার্কিং কোম্পানি, মানে তাদের মার্কেট শেয়ারকে কি হারে ইনক্রিজ করছে আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি সেগমেন্টাল হিসেবে দেখি, ক্যাটাগরি ওয়াইজ কোম্পানি তাদের পজিশনকে কি কি হারে ইনক্রিজ করেছে লাস্ট দু বছরের মধ্যে, তো দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ, যেখানে কোম্পানি যদি আপনি রেফ্রিজারেটর বিজনেস সেগমেন্ট দেখেন, তাহলে একসময় কোম্পানির নেগেটিভ মার্কিং এ ছিল, সেখান থেকে কোম্পানি পজিটিভে ঢুকেছে ডবল প্লাস এবং বর্তমানে কোম্পানি ট্রিপল প্লাস পজিশনে নিয়ে চলে এসেছে, বিজনেসকে শিফটিং করছে। এবং যদি আপনি কোম্পানির double door double door refrigerator business সেগমেন্টে দেখেন, এখানেও ট্রিপল মাইনাস পজিশন থেকে ডুয়েল মাইনাস পজিশন, সেখান থেকে ডবল প্লাস, বর্তমানে ট্রিপল প্লাস। তো প্রত্যেকটা সেগমেন্ট আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কোম্পানি তাদের বিজনেসকে শিফট করেছে। আর টপ লোডিং যে সমস্ত ওয়াশিং মেশিনগুলো আমরা ইউজ করি সেখানেও কোম্পানি দু হাজার তেইশে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডবল নেগেটিভ পজিশন থেকে এখন বর্তমানে ট্রিপল পজিটিভ পজিশনে চলে এসেছে। তো বিজনেসের শিফটিং ক্লিয়ার সাইন এখানে কোম্পানির মধ্যে দেখা যাচ্ছে। আর এখানে যদি আমি কোম্পানির গ্রস মার্জিন হিসেবে দেখি তাহলে প্রিভিয়াস ইয়ারেও এখানে যে দু তিন বছরের ডাটা কোম্পানি দেখাচ্ছে সেখানে লেটেস্ট ইয়ার হিসেবে কোম্পানি নাইন মান্থ দু হাজার চব্বিশ পঁচিশ দেখিয়েছে। তো এখানে যেখানে প্রিভিয়াস টাইমে কোম্পানির গ্রস মার্জিন নেগেটিভে ছিল একসময় ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট, সেটাকে কোম্পানি ধীরে ধীরে পজিটিভে এনেছে, two point two percent positive মার্জিনে ঢুকে গেছে। তো কোম্পানি তাদের বিজনেসে সেগমেন্টাল হিসেবে মার্কেট শেয়ারকে কি করে ক্যাপচার করছে এবং কিভাবে নিজেদের প্রোডাক্টে ব্র্যান্ড বিল্ডিং করার চেষ্টা করছে, কারণ একবার যখন ব্র্যান্ড বিল্ডিং হবে তারপর আপনার প্রোডাক্টের কিন্তু এক্সপেকটেশন বেড়ে যাবে, যে কারণে কি হবে, লোকেদের যখন এক্সপেকটেশন বাড়বে আপনার প্রোডাক্টের ডিমান্ড বাড়বে এবং প্রাইসিং পাওয়ারের জন্য আপনার প্রাইস হাইকিং এর অপরচুনিটি কোম্পানি পেয়ে যাবে। চলুন এই কোম্পানিটা বর্তমানে এফআইআই বা ডিআইআই তাদের স্টেককে ঠিক কি হারে ইনক্রিজ করছে সেই পয়েন্টসটা আমি আপনার সাথে স্ক্রিন শেয়ারের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং যদি মান্থলি একশো উনিশ টাকার বিনিময়ে মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও এবং প্রত্যেক মাসে একটি করে লাইভ মিটিং এর মাধ্যমে আমার সাথে আপনার সমস্ত ডাউটকে ক্লিয়ার করতে চান তাহলে একশো উনিশ টাকা জয়েন মেম্বারশিপ জয়েন করতে পারেন। স্ক্রিনের নিচে আপনারা জয়েন বাটনটি প্রেস করে মাসে দুটো করে এক্সক্লুসিভ ভিডিও আমার অ্যাক্টিভিটিস এবং তার সাথে মাসে একটি করে আপনার সমস্ত ডাউটকে আপনারা ওখানে ক্লিয়ার করতে পারবেন। ওপেন প্ল্যাটফর্মে আমরা প্রত্যেক মাসে একটি করে মেম্বারশিপের মিটিং অ্যারেঞ্জ করি সেখানে, তো ইন্টারেস্টেড থাকলে জয়েন মেম্বারশিপ নিতে পারেন। চলুন আপনাদেরকে স্ক্রিনের উপরে নিয়ে যাচ্ছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো এই কোম্পানিটাতে যদি আমি আসি, আজকের সিলেকশনের second company Whirlpool India Limited. কোম্পানিটার টপের থেকে অলমোস্ট ফিফটি পার্সেন্টের আশেপাশে ডিসকাউন্টে নেমে এসেছে নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টের জন্য। ভালো করে বোঝার চেষ্টা করবেন। কোম্পানির প্রাইস তার টপের থেকে ধরতে পারেন বর্তমানে ফিফটি টু উইক লোতে চলে এসেছে, কিন্তু যদি আপনি এই নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টে স্ট্রং হ্যান্ডের অ্যাক্টিভিটিস দেখেন, যেখানে এফআইআই কন্টিনিউয়াসলি এই কোম্পানিতে তাদের স্টেককে ইনক্রিজ করে লাইফ টাইম হাইয়েস্ট স্টেকে গেছে, এবং যদি আপনি ডিআইআইও দেখেন তাহলে ডিআইআইও তাদের লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট স্টেকে গেছে এবং একদম লেটেস্ট কোয়ার্টারে ডিআইআই এখানে তাদের স্টেককে টোয়েন্টি এইট পার্সেন্ট স্টেক থেকে ইনক্রিজ করে থার্টি ফাইভ পার্সেন্ট স্টেকে গেছে, যেটাকে আমার ভাষায় দাবিয়ে ইনভেস্টিং বলা হয়, সেটাই এফআইআই ডিআইআই এই কোম্পানিতে করছে। হ্যাঁ, অবশ্যই রিটেল পাবলিকেরও পার্টিসিপেশন এখানে কিছুটা বেড়েছে, তবে এখানে রিটেলের পার্টিসিপেশন যেটা বেড়েছে এখানে টেনশনের কোনো বিষয় আছে বলে আমি অন্ততপক্ষে মনে করছি না। কোম্পানিকে যদি আপনি বর্তমানে দেখেন তাহলে উনত্রিশের পিই রেশিও ডিমান্ড করছে, যেখানে ইন্ডাস্ট্রি সাতচল্লিশের পিইতে রয়েছে। একটি স্মল ক্যাপ কোম্পানি, তার টপের থেকে বাম্পার ডিসকাউন্টে, রিটার্ন রেশিও অ্যাভারেজ পজিশনে রয়েছে। ফিউচারে কেন রিটার্ন ইনক্রিজ হতে পারে সেটা আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি।
ডেট টু ইকুইটি একদমই manageable position, zero point zero two কোম্পানির ডেট টু ইকুইটিতে বর্তমানে দাঁড়িয়ে আছে। পিএনএল স্টেটমেন্টে যদি আপনি আসেন, কন্টিনিউ কোম্পানি তাদের সেলসকে ইনক্রিজ করেছে, একদম ঠিকঠাক পজিশনে কোম্পানি বর্তমানে মেনটেন করতে পারছে। বটম লাইনে যদি আমি আসি, বটম লাইনে এখানে একটা সিগনিফিকেন্টলি ড্রডাউন হয়েছিল, কিন্তু ফিউচারে এটাকে ইমপ্রুভ করার জন্য কোম্পানি তাদের কি কি ডেভেলপমেন্ট করছে সেটা তো একটু আগেই বললাম। তো এখন নেগেটিভ হলেও ফিউচারে কোম্পানির জন্য বেশ কিছু পজিটিভ সাইন ওয়েট করছে বলে আমি মনে করছি। আমি যদি কোম্পানির রিটার্নে আসি, এক বছরে তার টপের থেকে উনচল্লিশ পার্সেন্ট নেগেটিভে চলে এসেছে। আর একটা কোয়ালিটি কোম্পানি, কনজিউমার কোম্পানি হিসেবে আমার মত অনুযায়ী এই কোম্পানিটাকে আপনারা চেক আউট করতে পারেন। কোম্পানির ক্যাশ ফ্লো পজিটিভে রয়েছে, এমনকি নেট ক্যাশ ফ্লোতেও company positive net cash flow generate করতে পারে। তো সেকেন্ড কোম্পানিটা অ্যাভারেজ গ্রোথ কোম্পানিতে না থাকলেও ফিউচারে হয়তো কোম্পানিতে একটা বাম্পার ডিমান্ড আসার চান্স রয়েছে, কারণ ইন্ডিয়া এই সমস্ত কনজিউমার প্রোডাক্টে আপনি রেফ্রিজারেটর দেখেন, ওয়াশিং মেশিন দেখেন বা এসি দেখেন, এই সমস্ত প্রোডাক্টের ডিমান্ড নিয়ার ফিউচারে কিন্তু বাড়বে। আমি জানি না এখন ইন্ডিয়াতে বর্তমানে মানে ওয়াশিং মেশিন কয়টা ঘরে আছে, এটা আমি রিসেন্টলি সার্চ করিনি, আপনারা একবার সার্চ করে দেখবেন যে ইন্ডিয়ান মার্কেট, এটা ইজিলি বোঝা যায় যে অনেকটাই আন্ডার পেনিট্রেটেড মার্কেট রয়েছে, নিয়ার ফিউচারে এসব প্রোডাক্টের ডিমান্ড বাড়বে। আর ডিমান্ড বাড়লে ছোট কোম্পানি, বড় কোম্পানি, মিড রেঞ্জের কোম্পানি, যে কোম্পানির কাছে হাই প্রাইসিং পাওয়ার আছে তারাও গ্রোথ করবে, যারা মিড রেঞ্জের প্রাইসিং পাওয়ার আছে তারাও গ্রোথ করবে, কিন্তু ছোট কোম্পানিগুলো যেহেতু তাদের মার্কেট শেয়ার কম রয়েছে তারা আরো বেশি পরিমাণে গ্রোথের অপরচুনিটি থাকে। তো লো ক্যাটাগরির প্রোডাক্টেরও কিন্তু ইন্ডিয়াতে ভালো ডিমান্ড রয়েছে, এটা অবশ্যই বুঝতে হবে। সবাই কিন্তু এসি কেনার সময় ডাইকিনের এসি কিনবে না, সবাই কিন্তু এসি ক্লাস কেনার সময় হাই কোয়ালিটি চল্লিশ পঞ্চাশ ষাট হাজারের এসি কিনবে না, অনেকে তারা পনেরো কুড়ি হাজারের এসিও কিন্তু খোঁজে। তো সেই হিসেবে এই ছোট ছোট কোম্পানিগুলো কিন্তু ব্র্যান্ড বিল্ডিং করে তাদের একটা বড় অ্যাপ্রিসিয়েশন দেখাতে পারে, সেই স্কোপ কিন্তু কোম্পানির কাছে আছে এবং কোম্পানি সেই ডেভেলপমেন্ট কিন্তু বিজনেসের মধ্যে দেখাচ্ছেও, যে কারণে আমার মত অনুযায়ী আমি মনে করি কোম্পানি দুটোকে আপনারা চেক আউট করতে পারেন। আমার তরফ থেকে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ আপনার লস হলে তার ভর্তুকি আমি দেবো না, আবার আপনার প্রফিট হলেও আপনার প্রফিটের পার্সেন্টেজ আমাকে কিছু ভাগ দেবেন না। যে কারণে নিজে থেকে অ্যানালাইসিস করুন, আপনার পছন্দ হলে আমার মতের সাথে আপনার মত ম্যাচ করলে তারপর আপনি একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছাতে পারবেন, তবে অ্যালোকেশন মেনটেন করতে হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট সেকশনে দিতে পারেন, আমি প্রত্যেকটা কোশ্চেন পড়ি এবং বেস্ট কোশ্চেনগুলোর আমি কোশ্চেন এবং অ্যান্সার সিরিজে তাদের কোশ্চেনের বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, যেটার মাধ্যমে সকলের কিছু অ্যাডভান্টেজ গেইন হতে পারে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।